গাজায় যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ২০ দফা পরিকল্পনা এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। প্রায় ২ বছর ধরে চলা এই যুদ্ধে ৬০ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হোয়াইট হাউস বলছে, এই পরিকল্পনা কার্যকর হলে তাৎক্ষণিকভাবে থেমে যাবে যুদ্ধ। কিন্তু ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা নিয়ে এত কেন আলোচনা? কারণ পরিকল্পনার মধ্যেই রয়েছে একাধিক বিতর্কিত ও নজরকাড়া শর্ত। প্রথমত, হামাসকে সম্পূর্ণ শাসন কাঠামো থেকে বাদ দেওয়া হয়েছে, যা পরবর্তীতে গাজা পরিচালনার দায়িত্ব দেওয়া হবে একটি টেকনোক্র্যাট অন্তর্বর্তী সরকারকে। আর তদারকির জন্য গঠন করা হবে আন্তর্জাতিক সংস্থা বোর্ড অব পিস, যার নেতৃত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। দ্বিতীয়ত, বন্দী ও জিম্মির বিনিময় শর্ত নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইসরায়েলকে জিম্মিদের ফেরত দিতে হবে ৭২ ঘন্টার মধ্যে, বিনিময়ে মুক্তি পাবে ইসরায়েলি কারাগারে আটক কয়েক হাজার ফিলিস্তিনি। তৃতীয়ত, পরিকল্পনায় রয়েছে গাজার নিরস্ত্রীকরণ। সব ট্যানেল, অস্ত্রাগার ও সামরিক স্থাপনা ধ্বংস করে গাজাকে সন্ত্রাসমুক্ত অঞ্চল হিসেবে গড়ে তোলার কথা বলা হয়েছে। এর তদারকি করবে নতুন আন্তর্জাতিক বাহিনী আইএসএফ। চতুর্থ, গাজার পুনর্গঠনকে ঘিরে রয়েছে বড় অঙ্গীকার। মানবিক সহায়তা, অবকাঠামো উন্নয়ন, বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠন এবং ভবিষ্যতে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার পথ তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নেতানিয়াহু ইতিমধ্যে পরিকল্পনাটি মেনে নিয়েছেন, কিন্তু হামাস জানাচ্ছে এখনও তারা কোনো লিখিত প্রস্তাব হাতে পায়নি। এদিকে বিশ্লেষকদের মতে, হামাসকে পাশ কাটিয়ে গাজায় আন্তর্জাতিক প্রশাসনিক কাঠামো গঠনের প্রস্তাবই আলোচনার মূল কারণ। একদিকে শান্তির আশা, অন্যদিকে ভূরাজনৈতিক জটিলতা, এই দুই মিশ্রণই ট্রাম্পের ২০ দফাকে করেছে আলোচনার কেন্দ্রবিন্দু। সাদমান ইসলাম, আজকের পত্রিকা।